প্রকাশ্য দিবালোকে নকশালবাড়ির রায়পাড়ায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, এদিন নকশালবাড়ির রায়পাড়া নেপালি স্কুলের পাশে এক বাড়িতে চুরির ঘটনা ঘটে। ঘটনায় নগদ টাকা, স্বর্ণ অলংকার সহ জিনিসপত্র নিয়ে পালায় চোরের দল। এদিন দুপুরে বাড়িতে কেউ থাকায় তার সুযোগ নিয়ে চোরের দল এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান। স্থানীয় বাসিন্দাদের দাবি, নকশালবাড়ি এলাকা জুড়ে ব্রাউন সুগার সহ নেশার সামগ্রীর বাড়বাড়ন্ত হওয়ার ফলে এই চুরির ঘটনা ঘটেছে। অপরদিকে ঘটনার খবর পেয়ে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
টাকা পয়সা, টাকা আর এটিএম ডকুমেন্টসগুলো সব হারিয়ে গেছে। আর যত সোনা গয়না ছিল সব হারাই গেছে। আর আমাদের অ্যাডমিশনের জন্য বাবা টাকা রেখেছিল। আমার সামনে কলেজের অ্যাডমিশন।
কখন হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে দুইটা আড়াইটার দিকে হয়েছে। বাড়িতে কেউ ছিল না। দিদি হচ্ছে বাজার খাওয়া দিতে গেছিল, তখন আইসে দেখে সব লক হচ্ছে খুলে চাবি ঠাবি সব নিয়ে গেছে। ক্যামেরা যত ছিল আমাদের সব চুরি হয়ে গেছে।
তো আজ দুপুরে যখন চুরি হয়, তো তোমরা সবাই কোথায় গেছিলে বাড়ির থেকে?
বাবা হচ্ছে কাজে গেছিল, মা খেতে গেছিল, আর আমিও কাজে গেছিলাম। দিদি ছিল, দিদি খাওয়া দিতে মাকে গেছিল, আইসে দেখে সব চুরি হয়ে গেছে।
কত টাকার জিনিস চুরি হয়েছে বলে অনুমান তোমাদের?
এটা তো এখন আমি বলতে আইডিয়া তো তা করতে পারবো না।
আইডিয়া?
মানে অনেক কিন্তু ভালোই হয়েছে।
কিন্তু হয়েছে ভালোই হয়েছে।
যত কিছু ছিল আমাদের আমাদের আ- সোনা, মার মার বাবার, আমার, দিদি সবার চুরি হয়ে গেছে। আর টাকাও যত ছিল পঞ্চাশ হাজারের উপরে ছিল। আমার আমাদের অ্যাডমিশন, মার বন্ধনের যত টাকা ছিল সব হারাই গেছে।
এটা কোন পাড়া এটা?
এটা হচ্ছে নকশালবাড়ির নেপালি হাই স্কুলের কাছে রয়পাড়া।
কি নাম তোমার?
আমার হচ্ছে বিনীতা বিশ্বকর্মা।